বন্ধুরা যারা আছেন তাদেরকেও দুই একটা কথা বলতে চাই আজকে যারা এখানে উপস্থিত হয়েছে এর থেকেও চার থেকে পাঁচ গুণ বেশি লোকনি আজকে আমাদের এই মিছিলটা করার সুযোগ ছিল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সব সময় আমাদেরকে দায়িত্বশীল পার্টি মনে করে আমাদেরকে কিছু আবেদন করেছে বর্তমান পরিস্থিতির আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিল আমরা অনেক ছোট করে দিয়েছি অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছেন সেগুলোকে আমরা বারণ করেছি প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম পরে যারা পুলিশ করে বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন যে রাজদীপ থেকে শুরু করে রাজদীপ সরকার থেকে শুরু করে আনিসকে তারা ছাদ থেকে ফেলে হত্যা করলো শিকারি মরে আদিবাসী সমাজের ছেলেকে আবকারী দপ্তর তুলে নিয়ে গিয়েছিল তিন দিন পরে কাল লাশ পেয়েছে অপকর্ম করলো অন্যায় করলো তাদেরকে মুখ্যমন্ত্রী বাঁচানোর জন্য কেন তৎপর হয়ে উঠছে আমরা শান্তিপূর্ণ পূর্ণ আন্দোলনের পক্ষে গণতান্ত্রিক ও বন্ধু আন্দোলন আঘাত দেয় পাঁচ হাজারের মানুষের মনে যদি প্রশ্ন তোলে বিচার ব্যবস্থার প্রতি যদি আমাদের আস্থা কমে সেই বিচার প্রতি কিন্তু তাই ভাগ নিতে হবে আমরা আমরা এক সময় আস্থা দেখেছিলাম রাখবো কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামাচাপার দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি পড়ার ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ মন্ডলের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না গত বছরে তারাইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহ যুবককে হত্যা করার অভিযোগ আছে দুটো যুবক পুলিশ কাস্টাডিতে

কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হল এক বছর অতিবাহিত হল এখনো আনিস বিচার পেল না আমরা বিচার ব্যবস্থার প্রতি বছরেকে কলকাতা হাইকোর্টে গিয়েছি আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব আর এখানে আবু সিদ্ধি খালদারের পক্ষকারীর লোকজন আছে তাদের সাথে কথা হয়েছে যদি কলকাতা হাইকোর্ট থেকে আমরা নাই বিচার না পাই ওই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে আমরা সুপ্রিম

আজকে শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইবির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই চাল চলদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে পুনর্বাধের জন্য একটা উকিল ক্যাম্পি দাঁড় করিয়েছে আগামী ষোলো তারিখে যদি রাজ্যের পক্ষ থেকে সরঞ্জলা সুপ্রিম কোর্টে দাঁড়ায় সতেরো তারিখে রাজ্য সরকারকে গুছিয়ে দেব। চাল চোর ডাল চোর চাকরি এদেরকে বাঁচানোর জন্য সিবিআই না তদন্ত করে এই হাত থেকে বাঁচার জন্য এই শাহজাহান শেখকে বাঁচানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে দেশের স্বনামধন্য লয়ার গুলোকে দায় করাচ্ছে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আর পশ্চিম বাংলার যারা পিছনে বর্গের মানুষ যাদের ওবিসি সার্টিফিকেট যারা নিয়ম মেনে না করার জন্য বাতিল হয়েছে সেইটাকে আইটাকে চ্যালেঞ্জ করে যে লয়ারগুলোকে দাঁড় করানোর দরকার তার পরিবর্তে আমি পার্টি সফটটাকে উইড্র করে নেছি সরি আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র উল অ্যাডভোকেট না দিয়ে একটা লেভেলে নিচে যেতে বকদমে ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা যেতেছে জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনারা বলেন নাকি এই মুখ্যমন্ত্রী বিচারিতার কথা সেই জনদের সম্রাট পার্টি হয়েছি পশ্চিম বাংলার সার্টিফিকেট যা দেবো তাদের নাই বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয় এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস এক করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা ছেলে প্রসেন মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পেটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলেন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করেছে নিশ্চিত হবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে পেটি হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য ইসরাত আলম আমি তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না আপনি অবাক হয়ে যাবেন যদি বাড়িতে গিয়ে থাকেন ভিডিও দেখে থাকেন একশো স্কোয়ার ফুটের খুব বেশি হলে ঘর হবে

কে দাঁড়াবে যদি না করে আমাদের তো বুঝে দিতে হবে পারবেন তো নাকি পারবেন তো নাকি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব কতদিন আর ওই ব্যালট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে তোমায় আসতে জবাব দিয়ে হবে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ধীর ভাবে ইন্ডিয়ান সেকুলার ফন্ডে দেখানো মত অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিল গ্রহণ করেছেন আর দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করব প্রোগ্রাম সমাপ্ত করব আপনারা ধীর ভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না পাড়া চায়ের দোকান মাঠ ঘাট যেখানে যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আওয়াজ তুলবেন আমাদের রাজ্যে নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয়। কোন মা তার সন্তান হারায় এর দায়িত্বটা রাজ্য সরকারকে নিতে হবে আমাদের রাজ্যে কোন মা বোন তার না স্বামীকে হারায় কোন বাচ্চা না পিতাকে হারায় পুলিশের অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে কারণ আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য দিয়ে বাড়ানোর জন্য কথা বলছি সেই পুলিশের একটা অংশের বিরুদ্ধে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে সত্যি আমাকে খারাপ লাগছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কালপিট পুলিশ গুলো যারা ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্ম এর আমরা প্রশ্ন তুলে দিচ্ছে সেই সমস্ত কালপিট গুলোকে ধরে যদি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো আমাদেরকে এই রাজপথে নামতে হতো না তাই অপদার্থ মুখ্যমন্ত্রীকে বলবো অপদার্থ পুলিশ মন্ত্রীকে বলবো আপনি আর থাকতে পারবেন না আমি হুমকি দিচ্ছি না দিচ্ছি না আপনাকে আমি সাজেস্ট করছি আপনার কাছে বিনয়ী আমি আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে আমাকে যদি মানুষ চাই আবার আগামী দিনে পাঁচবেন ক্ষমতায় যদি মনে করেন গন্যা মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম থাকলে শুধু এতটুকু বলতে চাই পৃথিবীর ইতিহাস গুলো দেখুন পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারী শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বক্তব্য শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনার এখান থেকে ফিরিতে হবে বাড়ি যাবেন কারো প্রলোচনায় পা দেবেন না আর একটা কথা রাজদীপ হালদার পুলিশ তো ঠিক কথা তো আর আমাদের বাড়ির থানার কাছেও পুলিশ আছে দুটো পুলিশ কিন্তু এক করবেন না কি বলছি বুঝে দুটো পুলিশকে এক করবেন না যারা আমাদের জন্য দিন রাত করে আমাদের দায়িত্ব নিচ্ছে সেই পুলিশ প্রশাসনকে আমরা সর্বদা সম্মান করব তাদেরকে আমরা